স্মার্ট মিটার ইস্যুতে নিলামবাজারে কংগ্রেসের বিক্ষোভ সড়ক অবরোধ ভারতীয় জাতীয় কংগ্রেসের ডাকে নিলামবাজার এপিডিসিএল কার্যালয়ে ধর্না কার্যসূচি পালন করা হয় এই আন্দোলনে মহিলা কংগ্রেস যুব কংগ্রেস সংগঠনের সবাই উপস্থিত ছিলেন হাতে হাতে প্ল্যাকার্ড নিয়ে মুখ্যমন্ত্রী মুর্দাবাদ বিজেপি সরকার মুর্দাবাদ ধনী দিতে দিতে জাতীয় সড়ক পরিক্রমা করে প্রথমে বিদ্যুৎ কার্যালয়ের সামনে ধর্নায় বসেন এবং জাতীয় সড়ক অবরোধ করে রাখেন প্রশাসনের সহযোগিতায় জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি সভাপতি আমিনুর রশিদ চৌধুরী সহ প্রতিনিধিরা নিলামবাজার এপিডিসিএল আধিকারিকের সঙ্গে বৈঠকে বসেন এবং আধিকারিককে করা ভাষায় জানিয়ে দেন স্মার্ট মিটার অধিসত্ত্ব তুলে নিতে হবে নতুন করে আরেকটি মিটার লাগাতে পারবে না অনধি বিলম্বে স্মার্ট মিটার তুলে না নিলে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন প্রতিনিধিরা অগণতান্ত্রিক পদ্ধতিতে স্মার্ট মিটার লাগিয়ে জনগণের পকেট কাটার যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন বর্তমান রাজ্য সরকার তার বিরুদ্ধে আমরা সমগ্র রাজ্যে আন্দোলন ইতিমধ্যে গড়ে তুলেছি আপনারা জানেন যে দীর্ঘদিন থেকে স্মার্ট মিটার লাগিয়ে সমগ্র বরাক উপত্যকার থেকে শুরু করে ব্রহ্মপুত্র উপত্যকার সমগ্র রাজ্যে এই আমরা জানি ডাকাতি রাত্রিবেলা হয় কিন্তু দিনের বেলা অফিসিয়ালি এপিডিসিএলকে আসাম সরকার ডাকাতির পন্থা অবলম্বন করেছেন তাই এই ডাকাতি থেকে মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য আমরা সমগ্র রাজ্যে ইতিমধ্যে আমরা আন্দোলনের সূচনা করেছি আমরা কিছুদিন আগে বদরপুরে আমাদের আন্দোলন হয়েছে হাইলাকান্দি এবং করিমগঞ্জের দায়িত্বে যিনি ছিলেন তাকে আমরা জানিয়ে দিয়েছি এখন পর্যন্ত যে স্মার্ট মিটার দেওয়া হয়েছে সেগুলো ইমিডিয়েটলি উড্র করতে হবে ধর্ণা কার্যসূচি যেটা আজকে দক্ষিণ করিমগঞ্জ ব্লক কংগ্রেসের নেতৃত্বে জেলা কংগ্রেসের নেতৃত্বে যুব কংগ্রেস এবং কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের নেতৃত্বে যেটা ধর্ণা কার্যসূচী পালন করা হলো আমাদের মাননীয় সভাপতি আসাম প্রদেশ কংগ্রেসের ভূপেন বরার নির্দেশে বন্ধুগণ সমস্ত আসামে এই স্মার্ট মিটারের বিরুদ্ধে কংগ্রেস আন্দোলনে নেমেছে আপনাদেরকে জানানোর দরকার আপনারা যারা বন্ধুরা এখানে সাংবাদিক বন্ধুরা আছেন আপনারা জানেন যে ইন্ডিয়া গভর্নমেন্টের একটা সার্কুলার আছে স্টেট গভর্নমেন্টের কাছে যে স্মার্ট মিটার শুধু ব্যবসায়ী ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং আপনার উদ্যোগে গিয়েতে লাগানোর জন্য করা হয়েছে ডোমেস্টিক ইউজের জন্য স্মার্ট মিটার দেওয়া হয় না কিন্তু আসামে তার পরিবর্তন দেখতে পাচ্ছি ভারতবর্ষের কোন রাজ্যে স্মার্ট মিটার কোনো ডোমেস্টিক লোকজনের বাড়িঘরে লাগানো হচ্ছে না শুধু আসামে হচ্ছে এবং এটা এই জন্য হচ্ছে যে জনগণ থেকে টাকা লুণ্ঠন করার যে আসাম সরকার যে পদ্ধতি নিয়েছে স্মার্ট লুণ্ঠন যাকে বলা হয় তার প্রতিবাদে আজকে কংগ্রেস এখানে রাস্তায় নেমেছে